হাটাজারির হুজুর বসে আছেন অফিসে হাটাজারি হাটাজারি সরকার ডাক দিয়া কা এই মন্ত্রী দৌড়দে হাটাজারির সাথে বেদবি হবে না হুজুরের দোয়া নিয়ে কাজ আছে তাড়াতাড়ি মন্ত্রী মহোদয় এমন একটা দৌড় দিছে হাটাজারি হুজুরে তো সোফার মধ্যে বসা মন্ত্রী জীবনে টুপি না দিল একটা টুপি লাগায় দৌড় জামা পরে নাই জামা লাগাইছে যাইয়া এবার নিচে বসছে ফলোরে হুজুরে কয় চেয়ারে বসেন বসতে চায় না এটা হুজুরে বলিয়াও দেয় না পরিবেশ তাকে বাধ্য করেছে হুজুর ওখানে টুপি ছাড়া কেমনে যাই পরিবেশ বাসে লেখা আছে ধূমপান নিশের শের লেখা আসেনি এরপরও কেউ ধূমপান করেনি

নাই কিন্তু মসজিদে গিয়া কেউ করেনি না বরং পকেটে হাত দেয় তাড়াতাড়ি টুপি খুঁজে কেন ওখানে লাঠিওয়ালা আসেনি মারবে মারবে বাসে লেখা ধূমপান নিষেধ এরপরও ধূমপান বন্ধ নাই মসজিদে লেখা নাই ধূমপান নিষেধ এরপরও সবাই করে না কেন এর একমাত্র কারণ সৎসঙ্গে স্বর্গবাস কয় না কা পরিবেশ পরিবেশ ওখানের পরিবেশ আর মসজিদের পরিবেশ কি না সোহবত লেহ তোরা সহকু নত সোহবতে তোরা তে কু নাত জমানা সোহবতা অলিয়া বেহের সদ্ বেরিয়া আজকের বয়ান তাদের জন্য যারা রবের সাথে আসলে কি চাই আমরা তার রব কি দাড়ি ছাড়া চান চান রবের সাথে মোলাকাত করবেন তো দাড়িবিহীন তো যাওয়া যাবে না দরজা লক থাকবে দরজা খুলে যাবে অটো বলে অটো কেমনে কয় স্কিনের সাথে একটা লক লাগাই দিছে চেহারাটা দেখলে তালা খুলবে কেমন কয় দাড়িওয়ালা চেহারা আল্লাহ বলেন রবের সাথে যারা তোমাদের নিয়াদ তোমাদের জন্য কর্মসূচি দুইটা এক তোমরা ন্যাক আমল করবা দ্বিতীয় আমল করতে গিয়া রবের এবাদাতের মধ্যে যেন অন্য কেউ অংশীদার না হয় শিরিক না হয় শিরিক এমন এক মারাত্মক অপরাধের নাম শিরিক যুক্ত আমল কেমতের ময়দানে ফালা নকিমুলা হুমিয়া হুমাল কিয়ামতি ওয়াজনা ওজনী করা হবে না হবে না ان الله لا يغفر ان يشرك به ويغفر ما دون ذلك لمن يشاء ومن يشرك بالله فقد فقد ضل ضلالا بعيدا ومن يشرك بالله فقد افترى اثما عظيما

শিরিক থেকে নিজেকে বাঁচাও আর এখলাসের সাথে ন্যাক আমল করো বেশি আমলের দরকার নাই নবী বলেন অল্প আমল করো তবে আমলটা এখলাস ওয়ালা হতে হবে অর্থাৎ খালে সান্লি ওয়াজিহিল্লাহি আমি যে কোনো কাজ করব একমাত্র আমার আল্লাহর সন্তুষ্টির জন্য নবীজির তরিকায় করব অল্প আমলও যদি হয় জান্নাতের দরজা খুলবে জন্য দরওয়াজা খুলবে আল্লাহর এক মান্দি চূড়ান্ত গুনাগার জাহান্নাবিনারী নারী ও নগর কান্দা এলাকার পর্দার মা বোনেরা কান লাগায় শুনেন রে মা বোন এই দুনিয়ায় তো আপনার মতো দামি আর কোন মা হতেই পারে না আপনারা তো নবীদের মায়ের মতো মা সাহাবায় কেরামদের মায়ের মতো দামি মা আপনারা তো খাদিজা রদি আল্লাহ আনহার মতো নারী ফাতেমা রদি আল্লাহ আনহার মতো দামি নারী খাদিজা আল্লাহ আনহা আয়েশা আল্লাহ আনহার মতো দামি নারী ইসমাইল নবীর মা হাজেরা আলাইহা সালামের মতো দামি নারী

আজকে খবর নিয়ে দেখবেন এই হাফেজ আলেম মা বাবার মতো এই দুনিয়ায় ঈদের আনন্দে আর কেউ নাই ও পর্দার রানার আম্মা জনেরা বোনেরা ও বিধবা বাবাজি ও যুবক বাইদিন আর দুনিয়ায় বাহাদুর করবা ও জাহান নামি গুনাগার বান্দি জীবনে এমন কোন গুণা নাই করে নাই একদিন রাস্তা দিয়া রওয়ানা হঠাৎ দেখে রাস্তার কিনারায় একটা কুকুর ক্ষুধার তৃষ্ণায় কান্না করে জিব্বা বের হয়ে গেল ওই আল্লাহর বান্দি জাহান নামি অন্তরের মধ্যে মায়া জন্ম হয়ে গেল দৌড়াইতেছি কোথায় একটু পানি পাই কুকুরের প্রাণটা ঠান্ডা করি দৌড়ায় গেল খুঁজে একটা পানির কূপ পাইয়া পানি উঠাবে কিন্তু পানি অনেক নিচে উঠাবার কোনো পাত্র নাই আল্লাহর বান্দির পায়েছিল ছিল চামড়ার মোজা মোজাটা খুলিয়া আল্লাহর বান্দি যখন পানি উঠাইতে চাইল দেখে মোজার নিচে আরো পানি কেমনে উঠানো যায় আল্লাহর বান্দির মাথায় বড় একটা ওরনা পেঁচানো ছিল এত বড় জাহান নামি নারী এরপরেও বড় ওরনা মাথা কে চলে আর বর্তমান মুসলমানের সন্তান আমার বোনেরা মাথায় ওর্না তো পরেই না টুকটাক যা পরে তাও গলার মাফলা বানায়া ফ্যাশন করতেছি ওর্না পরে না যেই ঘরের নারী ঠিকমতো ওর্না পরবে না ওই ঘরে রিজিকের কোনো বরকত হবে না হে মুজার সাথে বেঁধে পানি উঠাইয়া একটা দৌড় দিয়া কুকুরটারে পানি পান করায় দিছে কুকুর ঠান্ডা মাথায় ঘুমায় পড়েছে রহমতের নবী হাদিস শুনাইতেছেন সাহাবাদেরকে ও সাহাবায় কেরাম ওই মহিলাটা পানি পান করানো মাত্র মাথা গাইবি আওয়াজ কে যেন ডেকে বলে ও আল্লাহর বান্দি জীবনে যত গুণা করছো এই কুকুরের পানি পান করাবার মতো একটা ভালো আমল করেছো এর বরকতে তোমার জীবনের সব গুণা মাফ হয়ে গেছি আতিনাভি দারে দু حسن آتنا في دار عقبانا حسن, حسن يا غياس المستغيثين اهدنا الافتخار بالعلوم والغنى هر আল্লা বলেন ও দুনিয়ার মানুষ আমি রবের সাথে যদি মোলাকাত করতে চান আল্লাহ রবের সাথে মোলাকাত দিবেন অবশ্যই তবে দুনিয়াতে দিবেন না কেমতের ময়দানে আল্লাহ জান্নাতের মধ্যে ঢুকাইয়া মোলাকাত দিবেন ও আল্লাহর বান্দা ও ওই রাবের মুলাকাত যদি চাও দুনিয়ার হায়াতে নাকামুল করিয়ে যাও তবে বেশি আমলের প্রয়োজন নাই অল্প আমল করো তবে ইখলাস নিয়ে আমল করো আল্লাহর জন্যই করো ও বান্দা তোমার অল্প আমূল আল্লাহ নাজাতের দরজা খুলিয়া দিবেন ও আল্লাহর বান্দারা ভালো করে চিন্তা করো আজ এখানে আমি যে বয়ান করতেছি যুবক আমি একবারও বলি নাই আমি পাস করলি মাথায় দিছি তুমিও দাও না হয় জাহান নামে যাইবা আমি কৌমি মাদ্রাসায় লেখাপড়া করেছি তুমি যদি না পড়ো জাহান নামে যাইবা বলি নাই রে বাবা স্কুল সারো কলেজ সারিয়া মাদ্রাসায় যাও একবারও বলি নাই বরং আমি তোমাকে একটা পরামর্শ দিব তুমি তোমার জায়গায় থেকে কিভাবে জান্নাতের পথ পাইবা ব্যবসা করো বাধা নাই চাকরি করো বাধা নাই লেখাপড়া করো বাধা নাই স্কুলে কলেজে বড় বাধা নাই ওখানে তাইকা জান্নাতের পথটা খুঁজো কেমনে তুমি জান্নাতের পথ পাইতে পারো তোমার মতো যুব ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার পা শক্ত নামাজি দাড়িওয়ালা আসেনি তাহলে তাকে তো জাহান নামি বলা যাবে না ও চাকরিজীবী বাবা আপনার মতো চাকরিজীবী চাকরির ফাঁকে দিয়া নামাজ সারে না বলেন আপনি কেন পারবেন না ও ব্যবসায়ী ভাই আপনার মতো কত ব্যবসায়ী ব্যবসা করে কাস্টমারের সাথে দুই নাম্বারই করে না হালাল ভাবে চলে সত্য কথা বলে নামাজের সময় নামাজ পড়ে আপনি কেন পারবেন না ও পর্দার আম্মা জানে না আপনার মতো কত মা কত বোন এখনো আছে পর্দা করে মোবাইলে চরিত্র বিক্রি করে না নামাজ সারে না স্বামীর মাল হেফাজত করে সন্তানগুলোকে আদর্শওয়ালা বানানোর চেষ্টা করে ও আম্মা আপনি কেন পারবেন না এরে আম্মা যান আপনারা তো দামি নারী ও দুনিয়ার ইতিহাস আপনারা জানেন এ জমিনের মধ্যে আল্লাহর এক দুশ্মন ফেরাউন আল্লাহর সাথে চ্যালেঞ্জ দিয়া নিজের খোদা বলে দাবি করলো আর তার ঘরে আল্লাহ ইমানের ফুল ফুটায় দিলেন ওই বেঈমানের ঘরে তার স্ত্রীর নাম জানেননি জানেননি আসিয়া আল্লাহ তার এমন ভাবে কবুল করেছেন রহমতের নবী বলেন কেয়ামতের দিন আসিয়ার সাথে আমি মুহাম্মদের সাথে বিবাহের বন্ধন হয়ে যাবে এরে নগর কান্দার পর্দার আড়ালের মা আপনার স্বামী তো ফেরাউনের মতো খারাপ না আপনি কি পারেন না নামাজ পড়া স্বামীর জন্য দোয়া করবে আপনি যদি স্বামীরে বুঝাইতে ও স্বামী আমার নামাজ পড়িও আর আল্লাহর কাছে হেদায়াতের দোয়া করতেন আল্লাহ আমার স্বামীর হেদায়াতের দৌলত দাও নামাজি বানাও আমার স্বামীর কামাই রুজি ব্যবসায় বরকত দাও আর মাঝে মাঝে যদি স্বামীর বুঝাইতেন আর বলতেন স্বামী মা বাবার আদর সাইরা তোমার ঘরে আসি না খাইয়া থাকলেও আসি খাইয়া থাকলেও আসি তোমার কাছে আমার দাবি জীবনে একটা হারাম টাকা ঘরের মধ্যে ঢুকাইবা না কোন কামাই রুজি অবৈধভাবে করবা না অবৈধ টাকার খানা খাইয়া আমাদের রক্ত নাপাক করব না আমাদের সন্তানদের রক্ত নাপাক করব না আম্মা যান যদি বুঝাইতে পারতেন আপনার স্বামী কোনদিন অবৈধ হারাম টাকা ঘরে নিতে পারতো না আরে আম্মা জান আদর্শ এত দামি আদর্শ আপনার আদর্শের দ্বারাই একটা সন্তান আদর্শবান হবে একটা গাছ ভালো হলেই তো গাছের ফল ভালো হবে এর আম্মা জান আবার বাবার কথা বলি না কেন তাও তো প্রশ্ন করতে পারেন শুধু আমাদের বলেন কেন ভাই বাবার কথা কেন বলেন না রহমতের নবী আপনাদের মর্যাদা বাবার তুলনায় বেশি দিয়েছেন ও আম্মা জানেরা একটা সন্তান বাবার তুলনায় মায়ের কাছে সময় বেশি কাটায় এবং মা করে ওটা দেইখে দেইখে সন্তান শিখে দেখবেন যেই ঘরের মা পাঁচ বেলার নামাজ পড়ে হঠাৎ আযান হয়ে গেছে আম্মা জান কাপুর টেনে মাথা ঢেকে দিয়েছে দেখবেন দেইখে দেইখে বাচ্চাটাও আযান দিলে মাথার কাপুর টেনে দেয় মা দৌড়ে গেছে ওযু করার জন্য বাচ্চাটাও মায়ের দেখা দেখে ওযু করতে গেল মা সুন্দর করে ওযু বানাইছে বাচ্চাটা তো অজু বোঝে না জামা ভিজায় ফেলছে মা ওজু বানাইয়া যায় না মাঝে দাঁড়াইয়া হাত বুকে লাগাইয়া সুরা পড়া শুরু করলো আল্লাহামদুল্লাহ আলামিন الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين বাচ্চা তো বুঝে না মা কি পরে ওই বাচ্চাটা মায়ের ঠোঁটে দিয়ে তাকাইয়া দেখি মা ঠোঁট না ওই বাচ্চাটাও দাঁড়ায় দাঁড়ায় টোটনা রায় মা যখন রুকুর ভেতরে যায় সন্তানটাও রুকুর মধ্যে যায় মা যখন শেষ দায় চলে যায় বাচ্চাটাও শেষ দায় যায় মা শেষ দা না কার কপাল লাগাইয়া বাচ্চাটা গাল লাগায় মায়ের মুখের দিকে তাকায় দেখে মা ঠোঁট বাচ্চাটাও ঠোঁট আমার রবের অন্তরে কি তামাশা করে ঠোঁট নাড়ায় কেন বলে আল্লাহ ওর মা ঠোঁট ওর মা কি বলে ইয়া আল্লাহ ওর মা বলে সুবহানা রাব্বিয়াল আ'লা আল্লাহ কয় ফেরেশতা ওই বাচ্চাটাও বলে সুবহানা রাব্বিয়াল আ'লা ওর সওয়াবটা মায়ের আমল নামায় উঠায়া দাও এর এলাকার মা বোনেরাও যুবক লেখা করে একজন ডাক্তার হও বা ধানাই অন্তর ভরে দোয়া করে গেলাম এই এলাকার মুসলমান নগরকান্দা মাদ্রাসার মানুষ দুইজন আল্লাহর প্রিয় বান্দা আমার ডানে বামে বসা আছেন দোয়া নিও রে বাবা উলামায়ে কেরামের দোয়া ছাড়া সফলতা জীবনে আসবে না যতই বাহাদুরী করো মা বাবার দোয়া ছাড়া জীবনে সফল হতে পারবা না মুরুব্বি শিক্ষকদের দোয়া ছাড়া সফলতা জীবনে আসবে না আল্লাহর জাতির কসম ওই মা বাবার দোয়া

মা বাবার দোয়া ছাড়া তুমি এখনো কিন্তু বেঁচে নাই ওই মা বাবার চোখের বানিয়ার দোয়া ওই দোয়ার কারণে আজ আমি হাফিজুর রহমান চেয়ারে বসছি বয়ান করতেছি কিন্তু এটাও ভালো কইরা শোন জীবনে তো গুণা কম করলি না আমার আম্মা জান আমার জন্য দোয়া করছেন আমার আব্বা জান আমার জন্য দোয়া করছেন ঠিক তবে এই চেয়ারে বৈশা বয়ান করা আমার আব্বা শিখান নাই আমার আব্বা জান আমার মা শিখান নাই এই বয়ান করা শিখাইছেন হাতে ধইরা আমার ওস্তাদ আমার শিক্ষক হাতে কলমে ধরে ধরে শিখাইছেন